Welcome. Welcome to Fuad Creation. Subscribe us for the latest update and also click notification bell icon for instant notifications.
মানব তোমার কিসের এত ভয়? কেন আজ এত সংশয়? এগিয়ে চলো, সফলতা খুঁজে পাবে নিশ্চয়। আসুক যত বাধা যত ঝড়, এগিয়ে চলো মানব, লক্ষ্য স্থির রেখে চলো, সফলতা খুঁজে পাবে নিশ্চয়। আসবে ঝড়, আসবে বাধা, এই সব কিছুকেই পেরিয়ে যেতে হবে মানব। মানব তোমার কিসের এত ভয়? কেন আজ শত অন্যায় দেখেও তুমি থাকো নিশ্চুপ? মানব তোমার কিসের এত ভয়? গর্জে ওঠো মানব, ভেঙে ফেলো সকল বাধার দেওয়াল, এগিয়ে চলো তুমি তোমার লক্ষ্যে। আসবে বাধা, আসবে বিপত্তি, এ সব কিছুকে পেরিয়ে যেতে হবে। মনে রেখো মানব, তুমি পারবে। তবু কিসের এত ভয় মানব, তোমার কিসের এত ভয়? কেন আজ শত অন্যায় দেখেও তুমি নিশ্চুপ থাকো মানব? কেন, কিসের এত ভয় মানব? লড়াই করতে হবে মানব, এত সহজে হারিয়ে গেলে চলবে না। জীবনটা ঠুনকো নয়, কারো ভয়ে পিছিয়ে পড়লে হেরে যাবে তুমি। আমি জানি মানব, পারবে তুমি।
সকল বাধাকে ভেঙে চুরমার করে তোমার লক্ষ্যে তুমি পৌঁছাতে পারবে। তবে কিসের এত ভয় মানব, তোমার কিসের এত ভয়? কেন আজ সবাই চুপ? কেন? প্রতিবাদের ঝড় তোলো চারিদিকে, কেঁপে তোলো চারিদিক, প্রতিবাদ করো আজ। কিসের এত ভয় মানব, তোমার কিসের এত ভয়? কেন কেন আজ নিশ্চুপ থাকো? আজ কেন কেন এত অন্যায় সহ্য করেও প্রতিবাদ করো না? কেন আজ নীরবে তোমার চোখের জলগুলি ঝরাও? কেন কেন মানব, আজ শত অন্যায় দেখেও নিশ্চুপ থাকো তুমি? কিসের এত ভয় মানব, তোমার কিসের এত ভয়? হ্যালো ভিউয়ার্স, আমি Md Fuad. আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটির নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।